সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সেট এবং ফাংশন থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল আলোচনা করব। তো সেট এবং ফাংশন এমন একটি চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে এমন কোনো বছর নাই যে বছর প্রশ্ন আসে নাই। তো প্রতি বছর তোমরা যদি বোর্ড কোশ্চেনগুলো দেখো তাহলে দেখবে প্রতি বছর এই চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন তোমাদের আসে। তো আমি ধারাবাহিকভাবে এখান থেকে চারটি প্রশ্ন সমাধান করব, চারটি সৃজনশীল প্রশ্ন তোমাদের সমাধান করে দিব। তো ইনশাল্লাহ এই চারটি প্রশ্ন যদি তোমরা সমাধান করতে পারো নিজে নিজে, তাহলে তোমরা ইনশাল্লাহ দশ নাম্বার কমন পাবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো এখানে ক নম্বর যেটা বলছে, প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটা সমাধান করব। ইউ তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো ইউকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমাদের প্রথমে ইউ সম্পর্কে জানতে হবে। তো এখানে বলা হচ্ছে U equal to x such that x x such that x x belongs to Z x square less than ten. তো এখানে আমাদের এই যে জেড আছে, এই জেটের পরিচয়টা প্রথমেই জানতে হবে। জেড হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। তো এখানে জেটের মান হবে, আমরা যদি বলি এখানে হবে জিরো, এদিকে ওয়ান টু থ্রি ফোর এরকম করে চলবে, আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু এরকম করে চলবে। তো অর্থাৎ সকল ধনাত্মক এবং পূর্ণ ঋণাত্মক এবং শূন্য এই সবগুলো মিলেই আমাদের এই জেড। কিন্তু এই জেটের মধ্যে কখনো ভগ্নাংশ আসবে না। ভগ্নাংশ মানে three point three by four, one by four এরকম ভগ্নাংশ কখনো এখানে ইনক্লুড হবে না। তো এই ভগ্নাংশ কিন্তু কখনো আসবে না। তো আমরা জেটের পরিচয় পেয়ে গেলাম। এখন আমাদের আরও একটি কন্ডিশন দেওয়া আছে, সেটা হলো যে x square less than one. তাহলে এই কন্ডিশনটা আমাদের ফুলফিল করতে হবে, দেন আমরা ইউ পাবো। তাহলে এখন যদি আমরা ক নম্বরটা সমাধান করি, পূর্ণ সংখ্যার সেট বা পূর্ণ সংখ্যা, আমরা জেড লিখে নিলাম, পূর্ণ সংখ্যা Z equal to zero plus minus one plus minus two plus minus three, এইভাবে আমরা যদি আরও বসাই প্লাস মাইনাস ফোর, এইভাবে চলবে। তো এখান থেকে আমরা এক্স সমান যদি জিরো বসাই তাহলে কি হবে? এক্স সমান জিরো হলে আমাদের যেটা হবে zero square equal to zero, এটা কিন্তু আমাদের লেস দেন টেন, তো এটা কিন্তু আমাদের ভ্যালিড হচ্ছে। এক্স ইকুয়াল টু ওয়ান হলে, না ওয়ানের ওয়ান না, আমরা প্লাস মাইনাস ওয়ান বসাই, যেহেতু প্লাস মাইনাস দুটোই আছে, তাহলে আমরা যদি প্লাস মাইনাস ওয়ান বসাই তাহলে এখান থেকে পাবো ওয়ান, যেটা কিন্তু লেস দেন টেন। আবার এক্স ইকুয়াল টু যদি আমরা প্লাস মাইনাস টু বসাই তাহলে আমরা পাবো ফোর, এটাও কিন্তু less than ten. X equal to plus minus আমরা যদি থ্রি বসাই তাহলে আমরা কি পাবো? তাহলে প্লাস মাইনাস থ্রি এটা সমান আমরা পাবো নাইন, যেটা লেস দেন টেন। তাহলে এক্স ইকুয়াল টু আমরা প্লাস মাইনাস ফোর যদি বসাই তাহলে আমরা পাবো plus minus four whole square equal to ষোলো, এটা কিন্তু দশের থেকে ছোট নয়, তাহলে আমাদের not equal to দিতে হবে। তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম এক্সের কোন মানগুলো এখানে ভ্যালিড। তাহলে আমরা এখন লিখতে পারবো অতএব you equal to, আমরা যদি সেট আকারে প্রকাশ করি তাহলে আমরা এই যে জিরো নিতে পারবো, প্লাস মাইনাস ওয়ান নিতে পারবো, প্লাস মাইনাস টু নিতে পারবো, প্লাস মাইনাস থ্রিও নিব, কিন্তু এরপরে যেগুলো আছে সেগুলো আর নিতে পারবো না। তো এটা আরেকভাবে লেখা যায়, আমরা যদি একটু ভেঙে লিখি তাহলে minus two minus one zero one two three, এখানে মাইনাস থ্রিও হবে, মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত জিরো সহ। তো এটাই আমাদের ইউর মান। তো ইউর ভ্যালু আমরা পেয়ে গেলাম। তো ইউর ভ্যালু যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছিল, তো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, এটাই আমাদের অ্যান্সার।
এ পর্যায়ে আমরা সমাধান করব খ নম্বর প্রশ্নটা। তো খ নম্বর প্রশ্নটা আমরা এখন দেখি। তো এখানে বলা হচ্ছে A union B prime equal to A prime union B prime. তো এর সত্যতা যাচাই করো। তো এখান থেকে প্রথমে আমাদের এটা বের করে নিতে হবে। এ সমান দেওয়া আছে আমাদের এক্স সাচ that x বারো এর গুণনীয়ক গুণনীয়ক। তাহলে এখান থেকে আমরা বারো এর গুণতে গুণনীয়কগুলো আমরা বের করে নিই। তাহলে বারো এর গুণনীয়ক কি কি হয়? ওয়ান হয়। বারোকে আমরা কিভাবে ভাঙতে পারি? দুই দিয়ে ভাঙা যায়, তিন, তিন চারে বারো, আবার চার, আবার ছয় দুগুণে বারো, ছয়, আবার বারো নিজেই। তাহলে এখান থেকে কিন্তু আমরা বারো এর গুণনীয়ক বের করে নিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এবং বিটা কি হবে? সিমিলারলি আমরা বিটা বের করব। বিতে বিতে দেওয়া আছে x elements of N such that x square minus three x plus two equal to zero. তাহলে আমরা এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে এটাকে আমাদের সমাধান করতে হবে। X square minus three x plus two equal to zero. আবার এই এক্স এলিমেন্টস অফ এন, তো এখান থেকে আমরা ছোট্ট করে এন এর পরিচয়টা দিয়ে নিই। এন হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা one two three four five এরকম করে চলবে। তো এখান থেকে আমরা মিডল টার্মের নিয়ম অনুসারে আমাদের এই মাঝখানে যেটা আছে সেটাকে, মাঝখানে আছে হলো থ্রি এক্স, এই থ্রি এক্সটাকে যোগ বিয়োগ করে মিলাতে হবে, আর এখানে যেটা আছে দুই, এটাকে গুণ করে মিলাতে হবে। তাহলে আমরা যদি বলি মিডল টার্ম তো আমরা পারো, সেজন্য আমি আর বিস্তারিত বলছি না। তো এখান থেকে আমি যদি বলি টু এক্স মাইনাস এক্স, তাহলে এখানে হবে টু এক্স এক্স, এখানে হবে থ্রি এক্স, আর আমরা যদি এটা গুণ করি তাহলে হবে টু, দুই এককে দুই, এই এক্সের আগে ওয়ান আছে, তাহলে এখানে দুই মিলে গেল, আর এখানে হবে প্লাস টু, এটা ইকুয়াল টু জিরো।
তো আশা করি মিডল টার্মটা তোমরা বুঝতে পেরেছো। তো এখান থেকে যদি আমি এক্সটা কমন নেই, এখানে হবে x minus two minus x, এখান থেকে যদি আমরা ওয়ান কমন নেই, এখান থেকে ওয়ান কমন নিলে x minus two equal to zero. তো এখান থেকে আমরা যেটা পাবো x minus one into x minus two এটা সমান সমান জিরো। তাহলে অতএব আমরা বলতে পারি x minus one equal to zero, তাহলে এক্স ইকুয়াল টু হবে ওয়ান, অথবা x minus two equal to zero, x equal to two. তাহলে এক্সের আমরা দুটা মান পাচ্ছি ওয়ান এবং টু। তো এই দুটা মান আমাদের রিয়েল নাম্বার কিনা? অবশ্যই রিয়েল নাম্বার। এখানে আমরা এই যে এন এর পরিচয়টা দিয়ে দিয়েছি, এখানে যেহেতু বলা ছিল এক্স এলিমেন্টস অফ এন, তাহলে আমরা বি সমান লিখতে পারি, বি সমান আমরা বলতে পারি, এটা যদি সেট আকারে প্রকাশ করি ওয়ান কমা টু। তাহলে আমরা এখান থেকে এ পেলাম, এখান থেকে আমরা এ পেলাম, আর এখান থেকে পেলাম বি। তো আমাদের কিন্তু প্রমাণ করতে হবে, আমাদের প্রমাণের দিকে যদি যাই এখন, আমরা এখন এগুলো একটু মিশে দিব। তো আমরা সর্বশেষ যেটা পেলাম B equal to one comma two. তাহলে এখানে আমাদের প্রথমে বের করতে হবে এখান থেকে এ ইউনিয়ন বি। তাহলে এ ইউনিয়ন বি যদি আমরা বের করে নিই, এটা সমান আমরা লিখতে পারবো এর মান দেওয়া আছে one two three four six twelve.
এখানে টুয়েলভ, ইউনিয়ন ওয়ান টু। তাহলে এখান থেকে আমাদের কমন আনকমন সব নিতে হবে, যেহেতু ইউনিয়ন। তাহলে এখান থাকবে ওয়ান কমন আছে, টু কমন আছে, বাদ বাকিগুলো কমন নাই, তারপরে লিখতে হবে সিক্স টুয়েলভ। তাহলে এটা আমরা পেলাম এ ইউনিয়ন বি। তাহলে এখন আমাদের আমরা যদি এখন বের করি এ ইউনিয়ন বি, এটার উপরে প্রাইম, এটা সমান আমরা লিখতে পারবো U minus A union B. তো এখান থেকে আমরা ইউ এর মানটা জানি, ইউ এর মানটা আমরা ক নাম্বারে বের করে রেখে এসেছি। তো সেখান থেকে আমরা ইউ এর মানটা বসাবো। ইউ এর মান ছিল minus three minus two minus one zero one two three minus A union B. A union B এর মান হলো one two three four six twelve. তো এখান থেকে আমরা এখন এই মানগুলা যাচাই করব। তো এখান থেকে আমরা যেটা পাবো, এই বিয়োগ মানে হলো এই প্রথমটা থেকে দ্বিতীয়টা বাদ দিতে হবে, বাদ দিয়ে যেটা থাকবে প্রথমটাতে যতটুকু থাকবে সেটাই নিতে হবে। তাহলে এই ওয়ান এই ওয়ান বাদ যাবে, এই এই ওয়ান এখান থেকে ওয়ান আর এই ওয়ান বাদ যাবে, এই টু এই টু বাদ যাবে, এই থ্রি এই থ্রি বাদ যাবে। তো এখানে প্রথম সেটে যেটা থাকবে সেটাই আমাদের লিখতে হবে। তো minus three minus two minus one zero, আর কিন্তু কিছু নাই, এটাই লিখতে, এটাই আমাদের থাকলো। তো এখন আমাদের জিরো, আমাদের এইটা রাখলেই হচ্ছে, এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি হোল প্রাইমের ভ্যালু। আবার এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তো রাইট হ্যান্ড সাইডে আমাদের যেটা আছে, আমাদের প্রথমেই এ প্রাইমের মানটা বের করতে হবে। তো এ প্রাইম সমান আমরা লিখতে পারি you minus A prime.
You minus এ, তাহলে হবে এ প্রাইমের মান। তো এখান থেকে আমরা ইউ এর মান জানি minus three minus two minus one zero one two three minus এর ভ্যালু, এর ভ্যালু হচ্ছে আমাদের one two three four six twelve. তো এটা আমরা পেলাম। এখান থেকে আমরা যেটা পাবো মাইনাস থ্রি পাবো, মাইনাস টু পাবো, মাইনাস ওয়ান পাবো, আর পাবো হচ্ছে জিরো। আবার যদি বি প্রাইম বের করি, বি প্রাইম সমান পাবো হলো বি প্রাইম, বি প্রাইম মানে হলো যে you minus B. তো ইউ হচ্ছে আমাদের এখানে minus three minus two minus one zero one two three, আর বি হচ্ছে এখান থেকে ওয়ান টু। এই যে এখানে কিন্তু আমরা বিটা বের করে রেখেছি, এই যে এটা এটা হচ্ছে আমাদের বি, তো এই বিটা হচ্ছে আমাদের ওয়ান টু। তো এখন আমরা এখান থেকে লিখতে পারি minus three minus two minus one zero. এখান থেকে এই ওয়ান আর এই ওয়ান বাদ চলে যাবে, এই টু এই টু বাদ চলে যাবে, এখানে পড়ে থাকবে থ্রি। তো এখন আমরা বের করব সর্বশেষ এ, এ ইন্টারসেকশন বি। প্রশ্নে একটু কারেকশন, এখানে ইউনিয়ন নয়, এখানে হবে ইন্টারসেকশন। তো এটার মান যদি আমরা এখন বের করি, তো এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে minus three minus two minus one zero intersection B প্রাইমের ভ্যালু হলো minus three minus two minus one zero three. তো সর্বশেষ লাইন আমাদের এখান থেকে যদি আমরা বের করি, তো এখান থেকে আমাদের কমন যে মানটা সেটা নিতে হবে। মাইনাস থ্রি দুই জায়গায় আছে, মাইনাস টু মাইনাস ওয়ান আর জিরো। তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সর্বশেষ যেটা আসলো এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এটা আমরা কি পেলাম, minus three minus two minus one zero. তো অতএব আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা কিন্তু আমাদের যাচাই করতে বলছিল, আমরা এটাই আমরা যাচাই করলাম, যাচাই করা হলো। তো আমরা এখান থেকে এটা যাচাই করলাম। তো আমাদের এটা ছিল খ নম্বর প্রশ্ন। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা সমাধান করব গ নম্বর। তো গ নম্বরে যেটা বলা হচ্ছে পি অফ সি এর মান দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু টু the power N K সমর্থন করে। তো পি অফ সি নির্ণয় করতে বলছে, তাহলে যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেই। দেওয়া আছে আমাদের C equal to zero one two three zero one two three. তাহলে এখান থেকে আমরা পি অফ সি নির্ণয় করা করতে পারি। পি অফ সি আমাদের প্রথম যেটা হবে জিরো, তারপর একটা হবে ওয়ান, তারপর একটা আমরা লিখতে পারি টু, থ্রি, তারপর হচ্ছে zero one zero two zero three one two. এখন আর জিরো কাজ নাই, এখন ওয়ান দিয়ে শুরু হবে, one two one three two three zero one two. এখন আমরা তিনটা করে নেব, zero one two three zero one three, তারপরেরটা হবে জিরো টু থ্রি, তারপরেরটা আমরা লিখতে পারবো ওয়ান টু থ্রি, সর্বশেষ আমাদের জিরো ওয়ান টু থ্রি এবং একটা ফাঁকা সেট হবে। তাহলে এখান থেকে আমাদের কয়টা আসলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে এখান থেকে আমরা কিন্তু ষোলোটা ক্রমজোড় পেলাম। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা ইকুয়াল টু ষোলো equal to two to the power four. অতএব সি সেটের উপাদান সি সেটের উপাদান সংখ্যা এন হলে P of P of C এর পি অফ সি এর উপাদান হবে two to the power n. তাহলে আমাদের যখন এখানে সি তিনটা ছিল, এই সি এখানে তিন, আমাদের চারটা মান ছিল, তখন কিন্তু আমরা two to the power four অর্থাৎ ষোলোটা পেলাম। আর যদি এন হয়, এটা চারের জায়গায় যদি এন হয় তাহলে কিন্তু two to the power n হবে। তাহলে কিন্তু আমরা সুতরাং বলতে পারতেছি যে সুতরাং P of C P of C এর উপাদান two to the power N কে সমর্থন করে। তাহলে এটাই কিন্তু আমাদের যেটা বলছিল যে দেখাও যে, তো এখানে আমাদের দেখালাম, দেখানো হলো। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের গুরুত্বপূর্ণ একটি সেট সংক্রান্ত প্রশ্ন কিন্তু আমরা সমাধান করলাম। এই প্রশ্নটি তোমরা দুই একবার প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।